চলে এলাম আমার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে আছি আমাদের বাড়ির ঠাকুর ঘরে। তোমরা যাদেরকে প্রতিদিন আমার ভিডিওতে দেখো, আজকে তাদের সবাইকে একসাথেই তোমাদের সাথে নিয়ে এলাম। রাধারানী আর কৃষ্ণকে দিয়েছিলাম মাকে জামাই ষষ্ঠীতে, অনেক আগে, প্রায় 2018 বা 17 এরকম হবে, এই সালে দিয়েছিলাম। তো তখন থেকে দেওয়াল আলমারিতেই তোলা ছিল। এইটা হয় তো একবার ওটা হয়, এই করে করে প্রতিষ্ঠা আর করা হচ্ছিল না। তারপরে একদিন হঠাৎ করে 2023 হয়তো বা 24, 2023-এ বোনের আবদারে আমার মামার বাড়িতে যে দোল উৎসব হয় সেখানে প্রতিষ্ঠা হয় এবং তার সাথে রাইয়েরও প্রতিষ্ঠা হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির পরিবেশটা। প্রচুর গাছপালা, আগে তো আরও অনেক গাছপালা ছিল। মধ্যিখানে যে আমফান ঝড় হয়েছিল, 12 দিন না 13 দিন মতো কারেন্ট ছিল না, তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়েছিল। ওই সময় প্রচুর গাছ নষ্ট হয়ে যায়। আর এই যে পরিবেশ দেখছো, এই পরিবেশ দেখেই আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, এর থেকেও আরও গাছপালা দেখে বড় হয়েছি। আর আজকে তো সুন্দর হাওয়াও দিচ্ছে, তার জন্য আরও ভালো লাগছে। পুরো ব্যালকনিতে বোন এরকমভাবে গাছগুলোকে লাগিয়েছে। গোলাপ গাছ আছে, জুঁই আছে, অনেক রকমেরই গাছ আছে। আর এরপরে চলে যাব ফ্ল্যাটে। তোমরা তো জানো এই পরিবেশটা তোমরা চেনো, এটা তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো। যতই যাই কিছু হোক না কেন, নিজেদের একটা বাড়ি, আমি যতই আমার সংসারে থাকি, আমার ফ্ল্যাটে থাকি, রেগুলার ভিডিও করি, কিন্তু ছোটোবেলার একটা জায়গায়, সেই জায়গাটা একটা স্মৃতি আমার মনে হয় সবথেকে বেশি আলাদা। সেটা সবাই, সব মেয়েরাই হয়তো বুঝবে। আর যে জবা গাছটা একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জবা গাছটাকে তো স্প্রে দিয়ে বাঁচানো হয়েছে, এখন আবার কুড়িও হয়েছে। দেখা যাক ফুলটা কেমন ফোটে। আর ডালিম গাছের পাশে এই গাছটা তো বেড়েই চলেছে, বুঝতে পারছি না এখনও পর্যন্ত যে এটা কী গাছ হয়েছে বা হবে। অ্যাকোরিয়ামটাকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ এই যে রোদ্রের যে তাপটা, সেই তাপটা পেয়ে না মানে জলগুলো ঘোলা করে দিচ্ছিলো, ওই জন্য চাপা থাকলে জলটা আর ঘোলা হচ্ছে না। আমার হাতে যেই স্পর্শ পেয়েছে, ওরা সবাই ওপরে উঠে এসছে। যেই খেতে দিলাম ব্যাস, তার মানে ওদের খিদেই পেয়েছিল। এই মাছগুলোকে আমি এনেছি অনেক দিন আগে, অল্প কটা নিয়ে আসা হয়েছিল, তারপরে আবার ছেলের আবদারে এতগুলো মাছ আনা হয়েছে।
বাইরে কিন্তু আবার মেঘও করেছে, দেখো এই রোদ্দুর ছিল, আবার মেঘ করে এলো। মেঘ করলে ব্যালকনিটা খুব ভালো লাগে দেখতে। আর গাছগুলো তো মনে হয় আর নতুন করে প্রাণ পায়। যতই তুমি জল দাও রেগুলার, বৃষ্টির জল একটা আলাদাই ব্যাপার।
আগে ভাবতাম কি যে এত বৃষ্টি হয়, ব্যালকনিতে যদি একটু গাছগুলোতে বৃষ্টির ছাট লাগতে পারতো তাহলে মনে হয় আমার গাছগুলো আরও ভালো হতো। তো এখন সত্যি দেখো এমনভাবে বৃষ্টি হয়, পুরো গাছ একেবারে ভিজিয়ে মানে বেশ ভালো লাগে। আর গাছগুলো হয়ও খুব সুন্দর এই সময়টা। চলো টাটা, সবাই ভালো থেকো।